নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। একটু ঠান্ডা পড়ছে, এই সময় নানান রকম খাবার খেতে খুবই ভালো লাগে। তা তনুশ্রীর kitchen YouTube channel kitchen spice magic, এতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে অনেক দিন পর তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি, অনেক পুরনো রেসিপি এবং এটা একটা মিষ্টির রেসিপি। আমি আজকে একটা মিষ্টির রেসিপি বানাচ্ছি, রেসিপিটা তোমরা দেখো, অনেক পুরনো দিনের সাবেকি মিষ্টি বলতে পারো। খুব কম দোকানে এটা পাওয়া যায়। আমি এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি, আমার মা শিখেছিলেন আমার দিদার কাছ থেকে। মিষ্টিটার নাম হচ্ছে লবঙ্গ লতিকা। তো চলো শুরু করি আর দেখে নাও লবঙ্গ লতিকা বানাতে আমাদের কি কি লাগছে। লবঙ্গ লতিকা করতে আমাদের লাগছে নারকোল। আমি নারকোলটা আগে থেকে কুড়িয়ে রেখে দিয়েছি, একটা গোটা নারকোল নিয়েছি আমি এখানে। নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, কাজু, আমন্ড আর পেস্তা। এটাকে আমি একটুখানি গ্রেট করে নেব মিক্সিতে। আর লাগছে চিনি, একটু গুঁড়ো দুধ দিচ্ছি আমি। আমার কাছে যেহেতু আজকে খোয়া ক্ষীর নেই, তাই আমি গুঁড়ো দুধ দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে পরে এটা একটু ক্রিমি ক্রিমি বা ক্ষীরের মতন ভাব হয়। আর তোমরা জানো লবঙ্গলতিকা ভেতরে পুরটা সাধারণত ক্ষীরের হয়ে থাকে, কিন্তু আমি ক্ষীর দিয়ে করছি না, কারণ সবাই ক্ষীর ভালোবাসে না আমাদের বাড়িতে, তাই ক্ষীর দিয়ে করছি না। আমি নারকোল দিয়ে সেটাকে একটু ক্রিমি ভাব বা একটু ক্ষীরের মতন করার জন্য এর মধ্যে আমি গুঁড়ো দুধ মেশাচ্ছি, যাতে এটা ক্ষীরের মতন লাগে। সেটা দিয়ে আমি আর ড্রাই ফ্রুটস দিয়ে চিনি লাগছে, চিনি দিয়ে আমি পুরটা তৈরি করব। চিনি আমি পুরের মধ্যে একটা গোটা নারকোলের মধ্যে আমি 1 কাপ চিনি দেব। আর শিরা করার জন্য আমার আরও 1 থেকে 1.5 কাপ চিনি লাগবে। আমার লবঙ্গলতিকা যতগুলো হবে সেটা বুঝে আমাকে শিরাটা করতে হবে। আগে আমি লবঙ্গ লতিকা করার জন্য পুরটা তৈরি করে নিই, তারপরে ময়দাটাকে রেডি করে নিয়ে আমি দেখব কতগুলো গোল লেচি আমার হচ্ছে, সেই অনুযায়ী তখন আমি শিরাটা করব। পুরটা করার জন্য আমি নারকোলটা আর ড্রাই ফ্রুটসটা গুঁড়ো করে নিয়েছি, সেটাকে আমি কড়াইতে দিয়ে দিলাম।
নারকোলটা কড়াইতে দেওয়ার পরে আমি এর মধ্যে এই টেবিল স্পুনে একটা, দুটো, 3 টেবিল স্পুন আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব আগে। মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে চিনিটা দিয়ে নারকোলটা পাক দিতে শুরু করব। নারকোলের পাক কিন্তু নাড়ুর মতন শক্ত ওরকম পাক করার দরকার নেই, নরম নরম পাক হবে এটা। একদম নারকোলের নাড়ু যেরমভাবে আমরা পাক দিই সেরমভাবেই দিতে হবে, কিন্তু নারকোলের নাড়ুর যে পাকটা হয় সেই পাকটা আমরা করব না, এটা একটু নরম নরম পাক হবে। এটা চলছে না। হাফ কাপ রয়েছে, পরিমাণে নেই। Half cup, 1 third cup, 1। এই একটা গোটা নারকোলের জন্য যেহেতু আমি এক গুঁড়ো দুধ দিয়েছি, তাই আমি এই পুরো এক কাপ চিনি আমি দিয়ে দিলাম। একটা গোটা নারকোলে এক কাপ চিনি দিলাম। এবার আমি নারকোলের পুরটা আস্তে আস্তে করতে থাকবো। আর লেচিটার জন্য আমি ময়দাটা মেখে নেব। আমি পুরটা তৈরি করার জন্য কিন্তু নারকোলটাকেই কড়াইতে দিয়েছি, এর সঙ্গে কিন্তু আমি কোনো জল দিইনি, কারণ চিনিটা গলেই নারকোলটা সুন্দর পাক হবে। জল দিলে পরে বেশি পাতলা হয়ে যাবে, নারকোলের পুরটা হতেও সময় লাগবে।
তোমরা চাইলে জল দিতে পারো, দিয়ে একটু নরম পাতলা ইয়ে করতেই পারো, কিন্তু চিনিটা গলে যে রসটা হবে সেটা দিয়েই পুরটা খুব ভালো হবে এবং আমার পুরটা তাড়াতাড়ি হয়ে যাবে। যে ময়দাটা হবে, মাখাটা, লেচিগুলো করব, সেটার জন্য আমি ময়দা নিচ্ছি, এই যে 1 কাপ। এই দেখো, এই 1 কাপ ময়দা নিলাম, 1 কাপ। হাফ কাপ, হাফ কাপ ময়দা আমি নেব। এই যে আমি হাফ কাপ ময়দা এখানে নিয়ে নিচ্ছি। বড় কাপটার 1 কাপ ময়দা নিচ্ছি, আর এটা হচ্ছে হাফ কাপ। দেখো এই যে এখানে লেখাই আছে হাফ কাপ। এই হাফ কাপ ময়দা আমি এর মধ্যে নিয়ে নিলাম। এই টোটাল 1.5 কাপ ময়দা আমি নিলাম। এবার আমি এটার মধ্যে ঠিক এই যে 1 চিমটি, এই দেখো আমি 1 চিমটি খাওয়ার সোডা নিচ্ছি, সরি খাওয়ার সোডা নিচ্ছি। আর বেকিং পাউডার নেব এই 1/8, বা ধরো একদম ছোট্ট ওই 1 চিমটির মতো 1/8 টিস্পুন, হ্যাঁ নিলাম। এটা নেওয়ার কারণ হচ্ছে বেকিং পাউডার বেকিং সোডা একসঙ্গে খুব ভালো করে কাজ করে বেক মানে জিনিসটাকে ফ্লাফি করতে। আর আমি এটা নিলাম যাতে ময়দাটার মধ্যে চিনির শিরা বা মিষ্টিটা খুব ভালোভাবে ঢোকে, ময়দাটা খুব ভালো ফ্লাফি হয়ে যায়। এর মধ্যে আমি 1 চিমটি নুনও দেব। তা 1 চিমটি নুন মানে আমি ঠিক এই যে এই 1/8 যেটা মেপে আমি বেকিং পাউডারটা দিলাম, ঠিক ওই স্পুনটা মেপেই 1/8 স্পুন, ওই স্পুনটা মেপেই আমি নুনটাও দিলাম। তোমরা নিশ্চয়ই জানো মিষ্টি জিনিসে একটু নুন দিলে পরে মিষ্টিটা স্বাদটাকে বাড়িয়ে দেয়, মিষ্টির স্বাদটাকে। এগুলো আমার দেওয়া হয়ে গেল। এবার আমি দেব একদম, এটা অপশনাল, আমি একটুখানি ফুড কালার দিচ্ছি। আমার লবঙ্গ লতিকা একটু অরেঞ্জ অরেঞ্জ দেখতে ভালো লাগে, তাই আমি এই ঠিক এইটুকুনি এক চিমটি মতন একটু ফুড কালার দিলাম। এবার আমি এটার মধ্যে ময়ামের জন্য দেব 1 টেবিল স্পুন ঘি। শুধু ঘি দিলে একটু মানে ইয়ে হয়, মুখ মেরে যায় বলে। আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন সাদা তেল। এবার এটাকে খুব ভালো করে আমি আগে মিশিয়ে নেব, তারপরে আবার এটা ভালো করে জল দিয়ে একদম সুন্দর লুচি। এবার আস্তে আস্তে খুব ভালো করে আমি আগে ময়ামটাকে মানে ঘি আর তেলটাকে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে ময়ামটা রেডি করব। তারপর আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দার লেচিটা মানে ময়দা মাখাটা হবে ঠিক আমরা লুচির জন্য যেরকম ময়দা মাখি সেই রকমভাবেই আমি ময়দাটা মাখবো। আর এটাকে আগে ক্রাম্বল করার জন্য মানে ব্রেড ক্রামসের ঠিক ব্রেড ক্রাম বা পাউরুটির গুঁড়ো যেটা বলে সেই রকম হওয়া পর্যন্ত ময়দাটাকে আমি তেল আর ঘিয়ের সঙ্গে ভালো করে এইভাবে ক্রাম্বল করতে থাকবো। দেখো ময়দাটা খুব সুন্দর ব্রেড ক্রামসের মতন ক্রাম্বল হয়ে গেছে। আর এটা ভাঙলে পরে একদম এরকম ব্রেড ক্রামসের মতনই লাগছে দেখতে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর ময়দাটাকে মেখে নেব। তো চলো, ময়দা মাখা তো তোমরা সবাই জানো আটা ময়দা কিভাবে মাখতে হয়। ময়দাটা মেখে নিয়ে আমি ফিরে আসি। এই যে দেখো ময়দাটা মাখা হচ্ছে। ময়দাটা মাখা হচ্ছে যখন এই যে আমি ফুড কালারটা দিচ্ছি তাতে এরকম সুন্দর একটা অরেঞ্জ কালারের রং আসছে। এটার মধ্যে কোনো অরেঞ্জের এসেন্স বা কিছু নেই। আর এদিকে আমার পুরটাও রেডি হয়ে গেছে। আমার পুর রেডি। আমি পুরটা নামিয়ে ঠান্ডা করে নিই। গরম পুরটা তো এর মধ্যে দেওয়া যাবে না। পুরটা নামিয়ে ঠান্ডা করি, ওদিকে ময়দাটা মেখে লেচি কেটে নিয়ে আমি তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এখানে এই যে 21টা লেচি হয়েছে আমার। আর এই যে পুর, আমি ঠিক পুরগুলো এরমভাবে নেব, নিয়ে পুরগুলোকে প্রথমে একটু একটা শেপ, এমনি একটা সাধারণ শেপ দিয়ে এটাকে লুচির মতনই বেলতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে মাঝখানে পুরটাকে রেখে লুচির একটা পার্ট এইভাবে তুলে এরকম আটকে দেব এদিকে, তারপরে এই পার্টটা তুলে আবার এইভাবে আটকে দেব। দিয়ে এটাকে পুরোটা ধরে উল্টিয়ে এই পাশটাকে এইভাবে ফোল্ড করব, আবার এই পাশের ভাঁজটাকে এইভাবে নিয়ে এইভাবে ফোল্ড করব। করে এই যে লবঙ্গ রেখেছি, এই লবঙ্গটা এইভাবে মাঝখানে গেঁথে দেব। দেখো, এই হচ্ছে আমার লবঙ্গ লতিকা তৈরি হলো পুরোনা। এইভাবেই করতে হয়। চলো তোমাদের আরেকটা দেখিয়ে দিই। একদম লুচি যেরম ভাবে বেলি আমরা সেইভাবেই বেলতে হবে, আলাদা কোনো কিচ্ছু না। এই বেলে নিলাম, এই হচ্ছে পুরটা নিলাম, নিয়ে একটু চ্যাপটা করে নিলে ভালো লাগে দেখতে, এই হিসাবে আর কি, আর অন্য কোনো কিছু না। এই নিয়ে এই মাঝখানে বসালাম, আবার এই সাইড দিয়ে লুচিটা একটা সাইড এইভাবে তুলে পুরটার উপরে দিলাম, এই পাশ থেকেও ঠিক এই একইভাবে তুলে তার উপরে দিয়ে ওভারল্যাপিং করে দিলাম, দিয়ে পুরোটা ধরে উল্টে দিতে হবে, দিয়ে তারপরে আবার এইভাবে ফোল্ড করলাম, এ পাশ থেকেও আবার নিয়ে এসে এইভাবে ফোল্ড করে দিলাম। একটা স্কোয়ার মতন তৈরি হলো। আর এই নিয়ে ঠিক মাঝখানে এইভাবে একটা লবঙ্গকে গেঁথে দিতে হবে। আরেকটাও দেখিয়ে দিচ্ছি, তারপর বন্ধ করে তারপর বাকি সবগুলো করে আমি ফেরত আসছি।
বলেছি।
পেয়েছিস?
দাদা খেতে যাবে?
হুম। বাস।
এখানে কি হচ্ছে মেলার মতো করে?
বিয়ে বাড়ি বৌভাত হবে কাল না পরশু, হয় কাল নাহলে পরশু, জানি না।
বিয়ে হয়ে গেছে না?
হ্যাঁ।
দেরি করে বউ ভাত হচ্ছে, গ্র্যান্ড বউ ভাত।
হ্যাঁ,
বউ ভাতটা তো হয়ে গেছে, রিসেপশনটা পরে করছে।
পরশু দিন বিয়ে হয়ে গেছে।
মম কি বলছিল, কি দাদা?
হ্যাঁ, এখানকার পার্থ নাকি পার্থ গেলাম বলে পার্থ পার্থদাই তো মনে হয় বললো।
পার্থদা।
পার্থ ওই সম্রাটদা বললো, সম্রাটদার ছোট ভাই।
সম্রাটদার বিয়ে হয়ে গেছে?
হুম, বাচ্চাও আছে।
হ্যাঁ, না না, বাদাম টাদাম খেলাম, দাদা বাদাম এনেছিল। দেখলাম যে একদম মুখে মুখে ইয়ে হচ্ছে। ধরো দাদা বেরোয় যদি 7টায়, আমাদের 6:30 টটা নাগাদ কাজ শেষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার যদি আমি নিজে নিজে আসি না, রাগারাগি করবে,
হুম।
বলিস নি, নিজেরা এসছিস, অমুক তমুক।
হুম হুম হুম।
তাই আমি বললাম আর
বাকিগুলো করে নিয়ে ফেরত আসছি।
উল্টে দাও তাহলে এই লবঙ্গটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, করে দিয়েছি।
লবঙ্গটা দেখা যাচ্ছে। ছোট করে করলে ওটা ভয় দেবার দেবে তো? এটার মধ্যে একটু ঘি দিতে হবে,
ঘি এই যে দিল, আমার হাতটা যা করবো চপচপ করবে।
একটুখানি।
এই যে, এই যে, এই যে ঘি তুলেছে।
একেবারে মা বলেই দিয়েছে,
ঠিক আছে, আলুটা।
বন্ধ করে দেবো, বন্ধ করে
হুম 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 হুম
দারুণ। বন্ধ করে দেবো না?
হুম
বন্ধ করো।
হুম হুম। কম তাপে ভাজাটা হলে ভালো ভাজা হবে ঠিক।
হুম
ভেতরেও তো ভাজাটা হতে হবে না ময়দাটা।
হুম।
ওইটা এটা দিয়ে করো, নাহলে তেলের মধ্যে দিলেই না ইয়ে হবে,
আচ্ছা।
ঠিক আছে?
হুম।
এটা দিয়ে ওটা উল্টানো হচ্ছে তো, এটা দিয়ে আবার উল্টালে ওই তেলের মধ্যে দিয়ে উল্টালে গেলেই হ্যাঁ ফটফট থাকবে, ছিটে আসবে।
হ্যাঁ।
না, তারপরে তো শরীর খারাপ নিয়ে এসছে বলে টাকা শরীর খারাপ নিয়ে।
সব মিষ্টি।